আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি আরও একটা নতুন রেসিপি। আজ শেয়ার করব চিকেন দম বিরিয়ানি। চিকেন বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। তো কিভাবে খুব সহজে এই চিকেন দম বিরিয়ানিটা তৈরি করে নেবেন সে রেসিপি শেয়ার করব। আর এই রেসিপি ফলো করে এই দম বিরিয়ানিটা তৈরি করলে আপনাদের বিরিয়ানি হবে একেবারে পারফেক্ট ও ঝরঝরে। তো প্রথমে এর জন্য আমি এখানে কিছু চিকেন নিয়েছি আর চিকেনটা ধুয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে আমি জয়ফল ও জয়ত্রী বাটা একসাথে, আর এটা হচ্ছে শাহি জিরা, দুটো এলাচ ও চার পাঁচটা গোলমরিচ একসাথে বেটে নেওয়া। তো চিকেনের মধ্যে এটা আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু কম টক দই, আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু আস্ত গরম মশলা। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আস্ত গোলমরিচ ও দুটো স্টার এনাস রয়েছে। তো এগুলো দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি জিরা গুঁড়ো, আর দিয়ে দেব এক টেবিল চামচের মতো লেবুর রস, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, আর দিয়ে দেব এখানে আমি স্বাদ মতো লবণ। এখন এই পেঁয়াজের বেরেস্তা ভেজে নেওয়ার যে তেলটা রয়েছে সেই তেলটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই তেলটা এক কাপের চাইতে একটু কম হবে। এখন এই সব উপকরণগুলোর সাথে এই চিকেনটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব, আর একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেখে নেওয়ার পর এটাকে কমপক্ষে তিরিশ থেকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। আর আপনাদের হাতে যদি সময় থাকে আরও দুই তিন ঘন্টা এটাকে রেখে দিতে পারেন, তবে এটাকে আমি এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু বাসমতি চাল। এখানে বাসমতি চালের পরিবর্তে আপনারা কিন্তু পোলাও চালটা নিতে পারেন। আমি এখানে তিন কাপের মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। এখন এই চালটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেখে দেব। তো পানি দিয়ে ভিজিয়ে এটাকে এখন দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দেব। আর এদিকে আমি দুটো আলু কেটে নিয়েছি। এই আলুটাকে লবণ আর সামান্য একটু জর্দার রং দিয়ে মেখে নেব। তো এটাকে মেখে নেওয়ার পর এখন এটাকে আমরা ভেজে নেব। আপনারা চাইলে এখানে আলুটা কিন্তু বাদ দিতে পারেন, তবে অনেকে কিন্তু কাচ্চি বা দম বিরিয়ানির মধ্যে এই আলুটা খেতে পছন্দ করে, আমি দিয়ে দিচ্ছি।
এজন্য
তবে যারা আলুটা পছন্দ করেন না তারা কিন্তু এই আলুটা স্কিপ করতে পারেন। তো আলুটা ভেজে নেওয়ার পরে এটাকে আমি তুলে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের চালটাও পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখার পর ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এটাকে আমি পরিষ্কার পানি দিয়ে দুইবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা প্যানে পানি গরম দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ আর শাহি জিরা। এখন এই পানিটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো পানিটা বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমরা সে ধুয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দেব।
এখন এই চালটাকে আমি সিদ্ধ করে নেব। তবে এই চালটাকে কিন্তু সম্পূর্ণ সিদ্ধ করে নেব না, এই চালটাকে আমি আশি পার্সেন্ট সিদ্ধ করে নেব, বাকি টোয়েন্টি পার্সেন্ট এটাকে দমে রেখে আমরা সিদ্ধ করব। তো আমাদের রাইসটা কিন্তু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে আমি ভালোভাবে পানিটা ঝরিয়ে নেব। তো এটাকে নামিয়ে পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর এদিকে এক ঘন্টা পরে আমি ফিরে এসেছি। আমাদের এই চিকেনটা কিন্তু একেবারে মেরিনেশন করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু আলু বোখারা। তো আলু বোখারাটা দিয়ে দেওয়ার পর এখন এখানে আমি যেই রাইসটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এটা একটু গরম গরম দেওয়ারই চেষ্টা করবেন। দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ, আর যেই আলুগুলো আমরা ভেজে রেখেছিলাম সে আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচিটাও কিন্তু অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে ধনিয়া পাতা দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। দিয়ে দিলাম কিছু বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি এখানে পানিতে মিশিয়ে কিছুটা জর্দার রং। এটাতে এই বিরিয়ানিটা অনেক বেশি কালারফুল হবে। আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো গরুর লিকুইড দুধ। এই বিরিয়ানি তৈরি করার ক্ষেত্রে আমরা কিন্তু কোনো রকম কোনো পানি ব্যবহার করব না। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। আর ঢাকনার যে ছিদ্রাটা রয়েছে সেটা লবঙ্গ দিয়ে আটকে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টিস্যু দিয়েও আটকে দিতে পারেন। এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তার উপরে বিরিয়ানির পাত্রটা আমি বসিয়ে দেব। আমার এই ঢাকনাটা দিয়ে দেওয়ার পর এখানে কোনো ফাঁকা নেই, যদি ফাঁকা থাকে এখানে আপনারা আটা গুলিয়ে ভালোভাবে সিল করে দিতে পারেন। তবে আমার এটা সিল করার কোনো প্রয়োজন নেই, কারণ এর ভেতর থেকে ভাপটা কোনোভাবেই বের হবে না। আর এটা রান্না করার সময় প্রথমে পাঁচ মিনিট চুলার হিটটা হাই হিটে রেখে চুলার হিট লোতে করে রেখে দিতে হবে। আর এটা রান্না করতে আমার চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল। এই তো আমাদের দম বিরিয়ানিটা কিন্তু একেবারেই তৈরি। আর এটা কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজভাবে এই দম বিরিয়ানিটা তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। এখন আপনাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু বিভিন্ন অনুষ্ঠানের সিজন, বাসায় কোনো ঘরোয়া অনুষ্ঠানে আপনারা কিন্তু এইভাবে এই চিকেন দম বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। আর এই দম বিরিয়ানিটা কিন্তু সবাই খুবই পছন্দ করবে। আর আমি আমার সবগুলো রেসিপি কিন্তু খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে পাশে থাকবেন। চিকেনটা দেখে বুঝতেই পারছেন এটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।